This we all die.
My son, get him back. Promise me.
বাস্তবতা ও কল্পকাহিনীর মিশেলে নির্মিত সিনেমা কিংবা ওয়েব সিরিজ শুধু বিনোদনের মাধ্যমই নয়, অনেক সময় তা হয়ে ওঠে বৈশ্বিক রাজনীতির অপ্রত্যাশিত পূর্বাভাস। যুক্তরাষ্ট্র ও Venezuela র সাম্প্রতিক সংঘাত ঘিরে যখন উত্তাল আন্তর্জাতিক অঙ্গন, তখনই নতুন করে আলোচনায় উঠে এসেছে জনপ্রিয় ওয়েব সিরিজ Jack Ryan. প্রায় ছয় বছর আগে মুক্তিপ্রাপ্ত সিরিজটিতে তুলে ধরা হয়েছে Venezuela র সম্ভাব্য রাজনৈতিক অস্থিরতা, যা পরে এক কাকতালীয় মিল হিসেবে মিলে গেছে বর্তমান পরিস্থিতির সাথে। এই দৃশ্যগুলো ঘিরেই এখন সরগরম নেট দুনিয়া। টম ক্ল্যান্সির জনপ্রিয় উপন্যাস অবলম্বনে নির্মিত Jack Ryan সিরিজের প্রথম মৌসুম মুক্তি পায় দু হাজার আঠারো সালে। পরের বছর দ্বিতীয় মৌসুমে জন ক্রাসিনস্কি অভিনীত সিআইএ বিশ্লেষক Jack Ryan এক দৃশ্যে বলেন, Venezuela ভবিষ্যতে বিশ্বের অন্যতম বড় রাজনৈতিক সংকটে পরিণত হতে পারে। সৌদি আরব কিংবা ইরানের চেয়েও বেশি তেল সম্পদ রয়েছে এদেশে। এমনকি আফ্রিকার সব খনি মিলিয়ে যত স্বর্ণ রয়েছে, তার চেয়েও বেশি খনিজ সম্পদ বিদ্যমান রয়েছে Venezuela য়। এত বিপুল প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও এটি পরিণত হতে যাচ্ছে একটি ব্যর্থ রাষ্ট্রে। এমন আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, Venezuela আমেরিকার খুব কাছে হওয়ায় এটি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। বর্তমান পরিস্থিতির সাথে এই অদ্ভুত মিল নিয়ে বিস্ময় প্রকাশ করেন সিরিজটির সহনির্মাতা কার্লটন কিউসো। তিনি জানান, তাদের উদ্দেশ্য ছিল একটি বিশ্বাসযোগ্য রাজনৈতিক থ্রিলার নির্মাণ করা, কোনো ভবিষ্যৎবাণী নয়। তবে বাস্তব ভূ রাজনীতি অনেক সময় কল্পনাকেও হার মানায়। এটি এই ঘটনার সবচেয়ে বড় প্রমাণ। গত তিন জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প Venezuela য় সামরিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট Nicolas Maduro ও তার স্ত্রীকে আটক করেন। এখন থেকে আমেরিকা Venezuela পরিচালনা করবে ট্রাম্পের এমন বক্তব্যে বিস্মিত দর্শক মহল, কারণ সিরিজের গল্পের সঙ্গে হুবহু মিলে গেছে বর্তমান বাস্তবতা। এই ফিকশনের আর বাস্তবতার অদ্ভুত সমাপতন আবারও প্রমাণ করে কখনো কখনো কল্পনাই হয়ে ওঠে বাস্তবের প্রতিচ্ছবি। কান্তাময়ী স্নেহা, সময় সংবাদ।